ইয়ো তারা দি বইয়ে রইল, কামড়ছে না নাকি দুপুরে খাইয়া ইয়া পেস কি? ইয়ো আপনারা এই দুপুরে খাওয়াই দিছি, ওরা খেত নামছেন না?
হ্যাঁ, খেত তো বাঁচতাছে, বাইতে জিরাইতাছি, এটা বিড়ি নাই কিচ্ছু নাই, ওরে কেমনে?
কে বিড়ি নাই? দুই প্যাকেট বিড়ি দিয়ে দিলাম তিনজন মানে রে দুপুরে খাওয়াইয়া।
মিয়া ম্যাচ ছাড়া বিড়ি খাইম কিদ্দা?
ম্যাচ আনছেন না?
ম্যাচ দিছেন না আপনারা বাড়িতে?
আরে ম্যাচ দিছি না, আপনারা ম্যাচ লইতেন না, আপনারা বিড়ি খাইবেন মিয়া? ম্যাচ আমার পকেটে মিয়া, ম্যাচ চালায় খেত বাসেন, খেত বাসেন।
তো এই তো খেত
বিড়ি দিয়ে দিছি কুম্বালা, এই ধরেন এই যে বিড়ি ব্যাগ কই?
বিড়ি আছে, আমি ম্যাচ লাগে, ম্যাচ ছাড়া বিড়ি খাইম কিদ্দা?
হাফ বেলার ইয়া নিয়েন, হাফ বেলার টেহা নিয়েন আজ যা।
বিড়ি না খাই কাম হচ্ছে না।
বিড়ি তো দিয়ে দিলাম, বিড়ি দিছি না?
বিড়ি তো আমার এমন দিছেন, আরো খেত বাসা হাল হইলো।
দুই প্যাকেট বিড়ি দিয়ে দিলাম, আপনার ওটা ম্যাচ আনছেন না, ম্যাচের লেগে মিয়া বিড়ি দিয়ে আপনার খেত বাসেন।
মানুষ কুড়িগ্রাম মানুষ অনেক বিড়ি খাই অনেক।
আরে বিড়ি দিয়ে খেত বাসন লাগে, খেত বাসবেন, আমি তো আইতেছি ম্যাচ লই এমনি, আমি ব্যস্ত।
যারা খেত বাস্তারি না মিয়া, আপনি বিড়ি দুই বান্ডি দিয়ে দিছেন, ম্যাচ ট্যাচ কিচ্ছু দিছেন না, আমরা খেত বাসাম কেমনে?
তো আপনি ঘরে গুকাইলে চামচ লাগবো, আপনার এটা বুঝেন না? আপনার চামচ আনছেন না করে?
আমরা তো
কাম করতে নাইছেন আপনারা।
খেত বাচ্চি আপনার হেমন হই।
এ, 10 ঘন্টা খেত আছে সারাদিন, সারাদিনে 10 ঘন্টা খেত ভাই ছাড়তালেন না, আপনারা কি কাম করবেন? আপনার ঘরটা দিমু হেমন হই বুঝ করে লেন। 600 টাকা হাজিরা কই আইছেন না?
হ্যাঁ, আমরা কাম না, আমরা কাম আমরা কাম
দিমু 300 টাকা। বুঝ করে লইন আপনারা। না করলে খালি যাইতে থাকেন, টেহা তো আমার ট্রেন হই যাইন খালি। হ্যাঁ, না করলে যাইন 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 যাইন।
এই কাপড় লতা লও।
আর মুনি নাই।
আমরা কাম হতো আমরা।
আপনার এই খালি মুনি।